একই কে তুমি আমার বনে প্রবেশ করেছো, এখানে তুমি শিকার করছো, বলো কে তুমি? এ বন তুমি ত্যাগ করো, না হলে আমার সঙ্গে তুমি যুদ্ধ করো।
সামান্য একটা বালক হয়ে এত অহংকার! না, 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 বালক, তুমি তোমার মায়ের কোলে ফিরে যাও, কারণ আজ তোমার সঙ্গে আমার যুদ্ধ সাজে না।
আমার সঙ্গে তোমার যুদ্ধ সাজে না। পিপিলিকার বাচ্চা হয়ে তুমি ঝাঁপ দিতে চাও এই অনল কুণ্ডে? মহিষের বাচ্চা তুমি চাও এই সিংহের বাচ্চার সঙ্গে লড়তে? তুমি আমাকে হাসালে পরদেশি, তুমি আমাকে হাসালে। বলো,
বালক, ভালোই ভালো বলছি, তুমি তোমার মায়ের কোলে ফিরে যাও।
শিকারে যখন এসেছি, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, হয়তো তুমি আমার সঙ্গে যুদ্ধ করো, নয়তো বন তুমি ত্যাগ করো।
ঠিক আছে, তাহলে তোমার শক্তির পরীক্ষাটাই হয়ে যায়।
হ্যাঁ।